আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের বাংলা দ্বিতীয় পত্র নমুনা প্রশ্নপত্রের সমাধান। আমি গত পর্বে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নপত্রটি নিয়ে আলোচনা করেছি। তো আজকে আমরা এই পর্ব 2-এ আলোচনা করব তোমাদের বাংলা দ্বিতীয় পত্র যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্রের সমাধান। তো তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো তোমরা যারা অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র দেখো নাই, তো আমি সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি, সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবং সেই সাথে তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার সিলেবাস তোমরা যারা এখনো পাওনি, তো আমি সেই নিয়ে একটি পূর্বে ভিডিও দিয়েছি, তো সেই ভিডিওর লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে দেখে আসবে। তো প্রিয় চলো আমি তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধান দেখিয়ে দিই। তো প্রথমে তোমরা এই যে বর্ণবিজয়ী প্রশ্ন দেখতে পারবে, এই বর্ণবিজয়ী প্রশ্ন তোমাদের কতটি দেওয়া হবে? 15টি। তো প্রতিটি প্রশ্নের সমাধান আমি এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি ধাপে ধাপে। তো তোমরা সেগুলো স্ক্রিনশট নিয়ে নিবে, অথবা যদি তোমরা স্ক্রিনশট নিতে না পারো তাহলে এই যে স্ক্রিনে যে পেজটি দেখতে পাচ্ছ আমাদের ইজি এডু, এই পেজটিকে ফলো দিয়ে যে মেসেজ অপশন দেখবে, এই মেসেজ অপশনে তোমরা আমাকে একটি মেসেজ দিবে যে ভাইয়া এই বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধান আমার লাগবে, তাহলে আমি একদম ফ্রিতেই তোমাদের এই পিডিএফটি দিয়ে দিব। তো প্রিয় চলো দেখিয়ে দিই তোমাদের বাংলা দ্বিতীয় পত্র নমুনা প্রশ্নপত্রের সমাধান। তো প্রিয় আমি জাস্ট তোমাদের অ্যান্সারগুলো দেখিয়ে দিব। যদি আমি প্রতিটি অ্যান্সারের ধরে ধরে তোমাদের পড়ে দিই তাহলে কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো আমি জাস্ট শর্টকাটে তোমাদের অ্যান্সারগুলো দেখিয়ে দিই। তো প্রথমে তোমাদের যে বর্ণবিচরণী প্রশ্ন, এই বর্ণবিচরণী প্রশ্নের অ্যান্সারগুলো এই যে এখানে দেওয়া আছে 1 থেকে এই যে 15। তো এই যে 1-এর উত্তর কিন্তু ক, 2-এর উত্তর ঘ, 3-এর উত্তর গ, 4-এর উত্তর গ, 5-এর উত্তর ক, 6-এর ক, 7-এর ঘ, 8-এর খ, 9-এর ঘ, 10-এর ক, 11-এর খ, 12-এর খ, 13-এর খ, 14-এর খ এবং 15-এর খ। তো আই হোপ তোমরা বর্ণবিচরণী প্রশ্নের এই যে সমাধানগুলো বুঝতে পেরেছো। তো তারপর এখানে তোমাদের এই যে রচনামূলক প্রশ্ন মোট 35 মার্ক। তো আমি 15 মার্কে তোমাদের অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি। তো এখন তোমাদের দেখিয়ে দিব যে 35 মার্কের যে প্রশ্নগুলো, সেই প্রশ্নের অ্যান্সারগুলো। তো এখানে কিন্তু এই যে 1, তারপর অথবা, তো এখানে যা যা আছে সব প্রশ্নের অ্যান্সারগুলো আমি দেখিয়ে দিব। তো প্রিয় এখন এই যে রচনামূলক প্রশ্ন, এটা হচ্ছে 1 নাম্বার যে প্রশ্ন ছিল 1-এর খ, 1-এর ক। এখানে একটি উদ্দীপক ছিল, উদ্দীপককে এই যে ক, খ, গ, ঘ, উম 5টি প্রশ্ন করেছিল। এই 5টি প্রশ্নের উত্তর কিন্তু তোমরা এই উদ্দীপক থেকে দিয়ে দিবে। তো এখানে আমি এই যে তোমাদের অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো স্ক্রিনশট নিতে পারো, অথবা যদি তোমরা স্ক্রিনশট না নাও তাহলে পিডিএফটি সংগ্রহ করতে হলে জাস্ট আমাকে এই যে ফেসবুক পেজ আছে, এই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে মেসেজ অপশনে তোমরা একটি মেসেজ করে দিলে আমি তোমাদের এই পিডিএফটি তোমাদের প্রোভাইড করে দিব। তো আমি ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো তারপর হচ্ছে এটা হচ্ছে 1-এর খ, অর্থাৎ অনুচ্ছেদ তোমাদের 1-এর ক থাকবে। এই যে বাংলা নববর্ষ এখানে এসেছিল, তো এটা তোমরা পড়ে নিতে পারো।
তো আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, তোমরা অনেকেই বারবার যে কমেন্ট করো যে এই প্রশ্নটি কি হুবহু আসবে, হুবহু আসবে। তো আমি বলে দিচ্ছি যে এই যে এটা একটা জাস্ট নমুনা প্রশ্নপত্র, এটা তোমাদের পরীক্ষায় আসতেও পারে আবার নাও আসতে পারে। তো অনেক ম্যাক্সিমাম স্কুলে কিন্তু আমি যে গত বছর এভাবে নমুনা প্রশ্নপত্র দিয়েছি, ম্যাক্সিমাম স্কুলে কিন্তু হুবহু কমন এসেছে। তাই কিন্তু এই আমি নমুনা প্রশ্নপত্র এগুলো দিচ্ছি তোমাদের, তোমরা অবশ্যই এগুলো পড়ে যাবে। পড়ে গেলে তো কোনো প্রবলেম নেই, তোমরা অবশ্যই এগুলো পড়ে যাবে। তো তারপর এখানে হচ্ছে 2 নাম্বার, তো এটা হচ্ছে 2-এর ক, 2-এর ক তোমাদের একটি পত্র দিবে। তো এখানে এই যে পত্রটি দিয়েছে যে কক্সবাজার সমুদ্র সৈকত বর্ণনা তোমার প্রবাসী বন্ধুকে একটি পত্র লিখো, এই সম্পর্কে একটি পত্র এসেছে। তো তোমরা I hope পত্র লিখতে পারো। যদি তোমাদের পত্র কিভাবে লিখতে হয় বা দরখাস্ত কিভাবে লিখতে হয় এগুলো নিয়ে যদি ভিডিও চাও, তো তোমরা অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে, যে কোনো মতামত তোমরা কমেন্ট বক্সে জানাবে, ইনশাল্লাহ আমি তোমাদের বুঝিয়ে দিব। তো তারপর এই যে পত্রে কিন্তু আমাদের লাস্টে এই খামটি অর্থাৎ ছকটি দেওয়া লাগে, তোমরা এগুলো দিয়ে নিবে। তারপর বিষয়টা এটা হচ্ছে 2-এর খ, এটা হচ্ছে কি আবেদনপত্র। এখানে বলছে যে বিনা বেতনে অধ্যয়নের জন্য প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র। তো এই যে আবেদনপত্র দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমাদের যে কোনো একটি স্কুলে হুবহু আসবে, 100% গ্যারান্টি। এটা তোমরা পড়ে যাবে, যে কোনো স্কুলেই এটা 100% আসবে, তোমরা অবশ্যই এটা ভালো করে পড়ে নিবে। তো এই যে এটার উত্তর এখানে দিয়ে দিছি। তারপর এটা হচ্ছে 3, তো এটা হচ্ছে 3-এর ক, এটা মেবি এই সারাংশ হবে, ইয়েস এটা হচ্ছে সারাংশ। তো এবারে তোমাদের প্রশ্ন দিবে এতটুকু। তো সারাংশ মানে হচ্ছে জাস্ট তোমরা এই যে পেজেস দিবে অর্থাৎ অনুচ্ছেদ, এই পেজটিকে জাস্ট তোমরা শর্টকাটে লিখবে। এই যে এটার উত্তর এই অংশ। তারপর প্রশ্নটা এটা হচ্ছে 3-এর খ অর্থাৎ সারমর্ম। এভাবে একটি কবিতা লেখে কবিতার মতোই কয়েকটি লাইন দিবে এবং তার সারমর্ম আমরা এই নিচে লিখব। তারপর প্রশ্নটা এটা হচ্ছে 4, এটা হচ্ছে ভাব সম্প্রসারণ। এখানে বলছে যে সঙ্গদোষে লোহা বসে। তো এই যে দেখতে পাচ্ছ বিভিন্ন বোর্ডে বিভিন্ন সালে এসেছে, তোমরা অবশ্যই এই ভাব সম্প্রসারণটিও পড়ে যাবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা। তারপর সেক্ষেত্রে এই যে এখানে দেওয়া আছে। তারপর আরেকটি ভাব সম্প্রসারণ, এই বলছে যে এই জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুড়ি ভুড়ি, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। এটাও কিন্তু যে বিভিন্ন বোর্ডে বিভিন্ন সালে এসেছে, আরো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা এটা পড়ে যাবে, যে কোনো স্কুলে আসতে পারে। তো এই যে এর অ্যান্সারগুলো এখানে দিয়ে দিচ্ছি আমি।
তো তারপর বিষয় এটা হচ্ছে 5 নাম্বার যে রচনা। তো রচনা তোমাদের তিনটি দিবে, তিনটি থেকে তোমাদের যে কোনো একটি অ্যান্সার করবে। তো এখানে যে অধ্যাবসায় রচনাটি দেখতে পাচ্ছ, বিভিন্ন বোর্ডে বিভিন্ন সালে এসেছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা কিন্তু অনেক 6, 7, 8, 9 পর্যন্ত কিন্তু এটা, অর্থাৎ এসএসসি পর্যন্ত এই অধ্যবসায় রচনাটিও আসে। তোমরা অবশ্যই এটি ভালো করে পড়ে যাবে। তো এর এই যে প্যারাগুলো দিবে, যে ভূমিকা, তারপর অধ্যবসায় কি, তারপর হচ্ছে অধ্যবসায়ের প্রয়োজনীয়তা, তারপর হচ্ছে এখানে অধ্যবসায় ও প্রতিভা, তারপর এখানে হচ্ছে ছাত্র জীবনের অধ্যবসায়, জাতীয় জীবনে অধ্যবসায়ের গুরুত্ব, তারপরের প্যারা হচ্ছে অধ্যবসায়ের দৃষ্টান্ত উপসংহার। তারপর এখানে আরেকটি রচনা দেখতে পাচ্ছ, প্রবন্ধ রচনা, পরিবেশ দূষণ ও তার প্রতিকার। এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে দেখতে পাচ্ছ বিভিন্ন বোর্ডে এসেছে, তোমরা এটাও পড়ে যাবে। তো এই যে আমি জাস্ট তোমাদের উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। তো তোমরা যারা পিডিএফ নিতে চাও অবশ্যই তোমরা আমাকে এই পেজটিকে ফলো দিয়ে মেসেজ অপশনে মেসেজ করে দিবে, আমি পেজটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো তারপর এই যে 3 নম্বর রচনাটি হচ্ছে ষড়ঋতুর বাংলাদেশ, এটাও কিন্তু ইম্পর্টেন্ট একটি প্রবন্ধ রচনা, এটা তোমরা পড়ে যাবে। তো এই যে রচনা কিভাবে লিখতে হয়, তারপর পত্র কিভাবে লিখতে হয়, এইভাবে যদি তোমরা অনেকেই বুঝো না যে কিভাবে লিখতে হয়, তো এই নিয়ে যদি তোমরা ভিডিও চাও অবশ্যই তোমাদের মতামত, যে কোনো মতামত কমেন্ট বক্সে আমাকে জানাবে। ইনশাল্লাহ আমি চেষ্টা করব তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য অথবা ভিডিও বানিয়ে দেওয়ার জন্য। তো প্রিয় এই হলো তোমাদের রচনামূলক 25 নম্বরের এই যে উত্তর প্রশ্ন এবং উত্তর আমি দেখিয়ে দিচ্ছি। এখানে এই যে 1 অথবা, তারপর 2 এর খ খ, 3 এর ক খ, তারপর হচ্ছে তোমাদের 4 নম্বরে ভাব সম্প্রসারণ এবং 5 নম্বরের রচনা, এগুলো তোমাদের ভালো করে আমি দেখিয়ে দিয়েছি। তো তোমরা অবশ্যই এগুলো ভালো করে পড়ে যাবে, ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে, অথবা আমি এই যে প্যাটার্ন দেখছি এই প্যাটার্নেই কিন্তু তোমাদের প্রশ্নগুলো আসবে। আর তোমাদের স্কুলে যেগুলো পড়ানো হয় সেগুলো বেশি গুরুত্ব দিয়ে পড়বে। তো প্রিয় ভিডিও শেষ করার আগে আরেকটি কথা হচ্ছে, তোমরা যারা এখনো অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং তার সমাধান পাওনি, আমি সেই পর্বগুলোর সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি। সেই প্লেলিস্টে গেলে তোমরা সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র তার সমাধান সাজানো আকারে পেয়ে যাবে। তো আমি সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো সর্বশেষ কথা, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটিতে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবে। তো এই যে তোমরা ভিডিওটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, এগুলো থেকেই কিন্তু আমরা অনুপ্রাণিত হই ভিডিও বানানোর জন্য। তো তোমরা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবে, ইনশাল্লাহ আরো দূর এগিয়ে যাব। তো প্রিয় সবাইকে অন্য একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।